সকালবেলা খাবার দিছি, ওদের খাবার এখন মোটামুটি শেষ পর্যায়ে, আবার কিছু খাবার দিতে হবে। গরমের সিজন, পানি বেশি লাগে। কবুতরের লফট অন্য জায়গায় শিফট করব। আসসালামু আলাইকুম প্রিয় কবুতর প্রেমী বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। প্রিয় বন্ধুরা, বেশ কিছুদিন পরে নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আবার হাজির হয়েছি। আমার কবুতরগুলো কী অবস্থা আছে সেটা আপনাদের অনেকদিন ধরে জানানো হয় না, সেটাই আজকে আপনাদের জানানোর চেষ্টা করব। তাহলে চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। প্রিয় বন্ধুরা, আমার কবুতরের লফট এখন এক প্রকার খালি বলা যায়, কারণ আমার কবুতরের লফট অন্য জায়গায় শিফট করব। এই কারণে এখান থেকে আমার কবুতরগুলো অন্য জায়গায় শিফট করার জন্য আমি নিয়ে গেছি। এখন অল্প কিছু কবুতর আমার এই লফটে আছে, কারণ আমার বাসার কিছু সংস্কার করতে হবে। এই কারণে আমি কবুতরগুলো এখান থেকে সরিয়ে ফেলেছি। তো এখন আপাতত আমার এক ফ্রেন্ডের বাসায় আমার কবুতরগুলো আছে। তো এখানে আমি অল্প কিছু কবুতর রেখেছি। এই দেখুন, এখানে আমার বাঘা পেয়ারটা, এরপরে নিচে এখানে আছে আমার বাঘা এবং পাঙ্কি পেয়ারটা। এরপরে এখানে আছে একটা পাঙ্কি। তো যাই হোক, এই এখন আমার লফটে, এই লফটে এই কবুতরগুলোই আছে, আর বাকি কবুতরগুলো অলরেডি শিফট হয়ে গেছে, আমার ফ্রেন্ডের বাসায় শিফট করে ফেলেছি। তো আমার বাসার সংস্কার কাজ করার জন্য আমাকে আসলে এই সিদ্ধান্ত নিতে হয়েছে, আর না নিয়েও কোনো উপায় নেই। এখান থেকে এগুলো সরাতেই হবে, কাজ করতে হলে এখান থেকে এগুলো সরাতে হবে। আমাদের ঘরের ভিতরে যা আছে সব কিছু সরাতে হবে। পুরো ফ্ল্যাটটাই সংস্কারের জন্য আমাকে এই সামান্য ত্যাগ স্বীকার করতে হবে। তারপরে বেশ কিছু কবুতর আমি সেল করে দিছি, কারণ এত কবুতর আমার ফ্রেন্ডের বাসায় রাখা সম্ভব না। এই কারণে বেশ কিছু কবুতর যেগুলো বেশি বেশি আছে সেল করে দিছি। তো কবুতর আমাকে আসলে আরও কিছু কবুতর আমার কমাতে হবে, কারণ আমি আমার ব্যবসার কারণে আমি আসলে কবুতরকে পর্যাপ্ত সময় দিতে পারতাছি না। তার উপরে আমি এখন কবুতর ছেড়ে রাখতে পারি না, কারণ আমি কবুতর ছেড়ে না পালতে পারলে আসলে আমি কবুতর পালবো না। কবুতর বেঁধে রেখে পালার ইচ্ছা আমার নেই। আমি এভাবে কবুতর পালতে আমার আসলে আমি স্বাচ্ছন্দ্য বোধ করি না, কারণ বেজি এবং বিড়ালের আক্রমণে আমাকে আসলে কবুতরগুলো এখন বেঁধে রাখতে হয়। সারাক্ষণই কবুতরগুলো খোপের মধ্যে লক করা থাকে, যতক্ষণ আমি বাইরে থাকি ততক্ষণ। আসলে আমার কবুতরগুলোর নতুন ঠিকানা কোথায় এবং আমার নতুন লফট কেমন হবে সেটা আপনাদের আমি জানাবো ভিডিওর মাধ্যমে। তো আপনারা আমাকে সাপোর্ট করেছেন, আগামীতেও সাপোর্ট করবেন, এভাবেই সাপোর্ট করে যাবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, বেশ কিছুদিন প্রচণ্ড গরম ছিল, গরমের পরে আবার এই কয়েকদিন বৃষ্টি হলো। বৃষ্টি হওয়ার পরেও গরমটা কিন্তু ওইভাবে কমেনি, গরমটা কিন্তু এখনও আছে, তবে কিছুটা তাপমাত্রা কমেছে, বাট গরম কিন্তু পুরোপুরি কমে নাই। তো গরমের মধ্যে কবুতরকে যথাযথ পরিচর্যা করতে হবে, কবুতরকে পর্যাপ্ত আলো বাতাসে রাখতে হবে এবং কবুতরকে গোসল করাতে হবে, আর খাবার পানি এগুলো অল টাইম দিয়ে রাখতে হবে, কারণ কবুতর গরমে অতিষ্ঠ হয়ে দেখা যায় অনেক কবুতর স্ট্রোক করে মারা যায়। তো এই বিষয়গুলো আমাদের সতর্কতার সহিত হ্যান্ডেল করতে হবে, কারণ আমাদের প্রিয় কবুতরগুলো যাতে এই অনাকাঙ্ক্ষিত কারণে মৃত্যু না হয়। বন্ধুরা, এই দেখুন, আমি সকালবেলা খাবার দিছি, ওদের খাবার এখন মোটামুটি শেষ পর্যায়ে, আবার কিছু খাবার দিতে হবে। এরপরে পানি, আমি বড় পাত্রে পানি দেই, যেহেতু এখন গরমের সিজন, পানি বেশি লাগে। পানি বেশি থাকলে এই জায়গাটাও একটু ঠান্ডা থাকবে, কবুতরগুলো যখন তখন পানি খেতে পারবে এবং ওদের পাটা যদি একটু ভেজাতে পারে সেটাও কিন্তু ওদের জন্য উপকার হয়। তো এই দেখুন, প্রতি ঘরে আমি পানি এবং খাবার দিয়ে রাখছি। তো আশা করি আমার কবুতরগুলো ভালো থাকবে এবং ইনশাল্লাহ আমার কবুতরগুলো ভালোই আছে, সুস্থ আছে, একদম পরিপূর্ণ সুস্থ আছে। এই গরমের মধ্যেও আমার কবুতরগুলো কোনো রকম সমস্যার সম্মুখীন হয় নাই।
প্রিয় দর্শক, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন সবার আগে আপডেট ভিডিও পেতে।
সবাই আমার কবুতরের জন্য দোয়া করবেন, আমিও আপনাদের কবুতরের জন্য দোয়া করি। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। আবার নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসব। সেই পর্যন্ত আপনারা ভালো থাকবেন, নিরাপদে থাকবেন, এই প্রত্যাশায় ভিডিওটি এখানে শেষ করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।